আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় হেদায়েতের আলোর পথের দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সাথে আলোচনা করব যে ষাটটি জিনিস অপর ষাটটি জিনিস ব্যতীত অর্থহীন। এক বুজুর্গ বলেছেন, যদি কোনো ব্যক্তি ষাটটি বিষয় ছেড়ে দিয়ে অপর ষাটটি বিষয়ের ওপর আমল করে, তাহলে তার আমল অর্থহীন বলে পরিগণিত হবে। এক নাম্বার, আল্লাহকে ভয় করে বলে দাবি করে অথচ গুনাহ থেকে বিরত থাকে না, তাহলে তার এই দাবি অর্থহীন। দুই নাম্বার, আল্লাহর দরবারে প্রতিদিনের আশা রাখে অথচ সে অনুযায়ী নেক আমল করে না। এটা সত্য, আল্লাহ তাআলা চাইলেই বিনা আমলেও প্রতিদান দিতে পারেন, তবে তার নিয়ম হলো তিনি নেক কর্মশীলদেরকেই কেবল প্রতিদান দিবেন, অন্যদেরকে নয়। তিন নাম্বার, নেক আমল করার ইচ্ছে আছে কিন্তু দৃঢ় সংকল্প নেই, এরূপ ইচ্ছেও অর্থহীন। চার নাম্বার, সাধনা নেই, আছে শুধু দোয়া, অর্থাৎ সৎ ও সৎকর্মপরায়ণ হওয়ার জন্য প্রয়োজনীয় চেষ্টা নেই, আছে শুধুই দোয়া, এরূপ দোয়া অর্থহীন। কেননা বাস্তব হলো যারা সাধনা করে তাদেরকেই আল্লাহ তাআলা সমর্থ এবং তৌফিক দেন। পাঁচ নম্বর, লজ্জা ও অনুশোচনা ব্যতীত তওবা, অর্থাৎ মুখেই শুধু তওবা করে কিন্তু কৃতকর্মের জন্য আন্তরিকভাবে দগ্ধ ও অনুতপ্ত হয় না, এ জাতীয় তওবা অর্থহীন। ছয় নাম্বার, আত্মশুদ্ধি ব্যতীত বাহ্যিক ও আনুষ্ঠানিক ইবাদত অর্থহীন। সাত নাম্বার, ইখলাস ব্যতীত চেষ্টা সাধনাও অর্থহীন, কারণ আল্লাহর দরবারে ইখলাসবিহীন আমল কোনোই উপকারে আসবে না। এটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো।